আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি নিয়ে এলাম ভীষণ মজাদার রাজকীয়ভাবে গরুর রেজালা। এটা সবাই অনেক ভীষণ পছন্দ করে, আর বিয়ে বাড়ির রেজালাটা খুব সবাই মিস করে। তো আমরা যদি অল্প মশলা ঘরেই তৈরি করতে পারি তাহলে তার কোনো কথাই না। তো চলেন শুরু করা যাক। তো এখানে আমি রেজালার জন্য কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম এবং বেরেস্তা ব্লেন্ডার করে নেব। তো এইদিকে প্যানে আমি বেশ কিছু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে কিছু তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু ভেজে নিব। তো আমার একটা রিকোয়েস্ট, আমার ফুল ভিডিওটা দেখে যাওয়ার অনুরোধ রইল। তো কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে করে নিব, ভাজি করে নিব। বেশি গোল্ডেন করা যা লাগবে না, হালকা একটু ভাজি করলে হবে। তো এখানে আমি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজি করে নিব, গন্ধটা, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তো এইদিকে আমি তিন টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়েছি আর হালকা একটু ধনে হলুদ গুঁড়া দিয়েছি। দিয়ে একটু ভাজবো, আর নিচে নিয়ে না লেগে যায় যেন তার জন্য পানি দিব। তো এদিকে আমি একটু ধনিয়া আর জিরা মিক্স করা গুঁড়া দিয়েছি এক চা চামচ। তারপরে নিচে যেন না লেগে যায় একটু পানি দিয়েছি। এটা খুবই কম মশলায় রেজালাটা তৈরি করা হয়। আসলে আমরা রেগুলার যে রান্না করি গোশত, ওটা থেকে খুবই কম মশলা লাগে। তো আমার থেকে খুবই ভালো লেগেছে আমার এই রেজালা রান্নাটা। তো এই যে এদিকে আমি গোশতটা দিয়ে একটু নেড়ে ছেড়ে মিক্স করে একটু জোরে আস্তে একটু রান্না করব এখন। তো সামনে যেহেতু ঈদ আসছে, আপনারা এই রেজালাটা ট্রাই করতে পারেন। ভীষণ ভীষণ মজা হয়েছে আমার এই রেজালাটা। তো একটু ভাজি করার পরে দেখেন তেলটা হালকা উঠে আসছে। এরপরে যে আমি নুন দিয়ে দিচ্ছি। আপনারা আসলে আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি এখানে কোনো মাপঝোপ বলতেছি না। আপনারা যতটুকু গোস্ত নেবেন তার আন্দাজে আপনারা মশলাগুলো দিবেন, যা এতটুকু। তো আসলে এই রেজালা রান্নাটার ক্ষেত্রে পানিটা বেশি ব্যবহার করা যায় না, আপনি এটা তেল বেশি করে দিতে হয় আর মিডিয়াম আঁচে এটা রান্না করতে হয়।
তো এখানে আমার একটু ভুলবশত ভিডিও করা হয় নাই। আমি এখানে যে বাদাম বাটাটা করেছি সেটা দিয়েছি দুই টেবিল চামচ, তিন টেবিল চামচের মতো টক দই দিয়েছি, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। তো আমি খুবই দুঃখিত, আমার সেই টুকু ভিডিও করা হয়নি, তো আমি মুখে বলে দিয়েছি, আপনারা একটু বুঝে নেবেন আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এদিকে আমি দুই টেবিল চামচ ঘি দিয়েছি, দিয়ে আমি আপনার আমি এখানে দুধ দিয়েছি, গরম দুধ দিয়েছি। আপনারা চাইলে এটার পরিবর্তে গরম পানিটা দিতে পারেন। আসলে দুধটা দিলে টেস্টটা ভালো আসবে, তাই দেওয়া আর কি। পানি দিলেও অসুবিধা হবে না। তো এদিকে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো এখন যে পানিটা আছে এটা আমি মিডিয়াম আগুনে, আর একদম কম আগুনে দিয়ে এটা রান্না করব একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই যে এদিকে আমার গোশটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা টেনে গিয়েছে, তেলটা উপরে উঠে আসছে, একেবারে মানে পারফেক্ট হয়ে গিয়েছে। আর তারপরে আমি একটু ঝোলটা একটু টানাবো, তার কারণে আর একটু রাখতে হবে। তো এখানে একটু কেওড়া জল দিয়েছি। কেওড়া জল দিয়ে দিলে আপনার শাহি একদম রেজালার ফ্লেভারটা পাবেন। তো দেখেছেন তো, খুবই অল্প মশলায় এই রেজালাটা ঘরে সহজেই হয়ে গিয়েছে। বিশ্বাস করবেন নাকি জানি না, অনেক মজা হয়েছে। আমার বাসার সবাই বলছে একদম বিয়ে বাড়ির রেজালার মতো হয়েছে। আমার থেকেও খুবই ভালো লেগেছে। তো আপনারা চাইলে এই রেজালাটা ঈদ স্পেশাল হিসেবে রাখতে পারেন। তো এই যে আমি কেওড়া জলটা দিয়ে একটু হ্যাঁ আবার ঢেকে রেখেছিলাম। তো এই যে এদিকে আমার ঝোলটা এখন হয়ে গিয়েছে। আমি যতটুকু ঝোল রাখতে চাচ্ছিলাম ততটুকু হয়ে গিয়েছে। তো আমি এখন নামিয়ে ফেলবো, ব্যাস, আর কোনো কাজ নেই। তো এই যে রান্না করা শেষ, এবার আপনাদেরকে একটু লুকটা দেখানোতে এসেছি। তো এই যে আমার গরুর গোশতের রেজালার রূপ লুকটা আসলে দেখতে যেরকম দেখাচ্ছে, খেতেও ভীষণ মজা হয়েছে। আসলে আপনাদেরকে তো আমি বলে বোঝাতে পারবো না, ট্রাই করলে বুঝতে পারবেন। আর আপনারা ওই যে আমার যে ভিডিওটুকু করা হয় নাই ভুলবশত, ওইখানে আমি বাদাম বাদাম বেরেস্তা বাটা দিয়েছিলাম, টক দই দিয়েছিলাম, একটু টমেটো সস দিয়েছিলাম, পেঁয়াজ বাটা দিয়েছিলাম, ব্যাস। হ্যাঁ, তো এই যে একদম নরম হয়ে গিয়েছে, ধরার সাথে সাথে হাতে চলে আসছে। তো কীরকম হলো জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।